নমস্কার বন্ধুরা, বর্ণাজ ইয়াম্মি কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে একটি চটজলদি টিফিন রেসিপি শেয়ার করব। আমি প্রথমে কিছু সবজি এখানে কেটে নিয়েছি। একটা গাজর গ্রেট করে নিয়েছি, একটুখানি টমেটো কুচি করে নিয়েছি, একটুখানি ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনেপাতা। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করে নিতে পারেন। এখন একটা বাটিতে একটা ডিম আমি ভেঙে নিলাম। আমি আজকের এই রেসিপিটা একটা মাত্র ডিম দিয়েই করব আর একজনের জন্য করব। আমি আমার বাচ্চার টিফিন রেডি করছি। আমি যেহেতু একজনের জন্য টিফিন রেডি করছি তাই একটা ডিম নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম আর ময়দার পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। আমি একটা ডিমে দেড় চামচ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। দিয়ে দিলাম ঝালের জন্য সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর একটুখানি লবণ। আর একটা কথা বলে রাখি, ময়দার পরিবর্তে আপনারা আটা, ওটসের গুঁড়ো, রাগি, বেসন যে কোনো কিছু অ্যাড করতে পারেন, তাতে কিন্তু এই রেসিপিটার টেস্টের কোনো হেরফের হয় না। এই একটা মাত্র ডিম দিয়ে আর এক চামচ ময়দা বা আটা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি। বাচ্চাদেরকে রোজ রোজ এক টিফিন দিলে তারা খেতে চায় না, তাই তাদের একই উপকরণ দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে নানান রকম করে দিলে তারা খুব খুশি খুশি খাবারগুলো খেয়ে নেয়। ডিম ময়দাটা আমি ভালো করে ফেটিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এখন গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর হাফ চামচ তেল দিয়ে আমি কেটে রাখা সবজিগুলো একে একে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম হাই রেখেই আমি এই সবজিটা সামান্য একটু ভাজা ভাজা করে নেব। যেহেতু সবজি একদম মিহি করে কুচোনো আছে, গাজরটাও গ্রেট করা আছে, তাই এটাকে রান্না হতে কিন্তু একদম বেশি সময় লাগবে না। মাত্র পাঁচ মিনিটে এই সবজিটা রেডি হয়ে যাবে। হাই ফ্লেমে প্রথমে আমি এক থেকে দু মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এতে সবজিটা কিন্তু অনেকটা কমে এসেছে। এখন স্বাদের জন্য ব্যবহার করেছি সামান্য একটু লবণ আর ঝালের জন্য একটু গোলমরিচের গুঁড়ো। আপনারা এর মধ্যে কিন্তু কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু এর টেস্টটা আরও দারুণ হয়। আমার যেহেতু ছোট বাচ্চা খাবে সেই জন্য আমি এখানে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করিনি। এখন গোলমরিচের গুঁড়ো আর লবণটা দিয়ে সবজিটা আবারও হাই ফ্লেমে এক মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। আর একটা কথা, যদি কাঁচা লঙ্কা ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু গোলমরিচটা অবশ্যই ব্যবহার করবেন, তাতে কিন্তু এর স্বাদ অনেক ভালো হয়। সবজির পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি কেটে রাখা ধনেপাতাটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। সবসময় চেষ্টা করবেন ধনেপাতাটা পরে দেওয়ার, তাহলে ধনেপাতার যে একটা সুগন্ধ আছে সেটা এই সব রেসিপিতে খুব ভালো মতো পাওয়া যায়। এখন ধনেপাতা দেওয়ার পর আবারও কিছুটা সময় হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিলাম। দেখতেই পাচ্ছেন পুরটা একদম রেডি হয়ে গেছে আর এটা কমে একদম অল্প একটুখানি হয়ে গেছে। এখন গ্যাস অফ করে আমি পুরটাকে অন্য একটা পাত্রে ঢেলে রেখে ওই একই ফ্রাইং প্যান আবারও বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল।
আমি এই পুরো রেসিপিটা মাত্র এক চামচ তেলে কমপ্লিট করেছি। আপনারা চাইলে কিন্তু তেলের পরিবর্তে এখানে বাটারও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু এর স্বাদ ও পুষ্টিগুণ দুটোই আরও বেশি হবে। এখন ফেটিয়ে রাখা ডিম আর ময়দার যে মিশ্রণটা ছিল সেটাকে আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপ করে নিচ্ছি, আর যাতে সব জায়গায় সমানভাবে পৌঁছায় সেজন্য এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। এখন হাই ফ্লেমে এটাকে এক পিঠ ভেজে নেব। ব্যাটারটা যদি আপনাদের মনে হয় ঘন হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু সামান্য একটু জলও ব্যবহার করতে পারেন, তাতেও কোনো অসুবিধা হবে না। অথবা এক চামচ দুধও এতে দিতে পারেন, তাতেও কিন্তু এর স্বাদ ও পুষ্টিগুণ বেশিই হবে। এখন আস্তে করে এটাকে উল্টে দিয়ে যে পুরটা রেডি ছিল সেই পুরটা ওপর থেকে একটা সাইডে আমি দিয়ে দিলাম। আমি বেশ অনেকটা পরিমাণে পুর এখানে ব্যবহার করেছি, যাতে একটা এগরোল খেলেই বাচ্চার পেট মোটামুটি অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকে। সেই জন্য এইভাবে অনেকটা পুর আমি ভেতরে দিয়ে অর্ধেক পোর্শনে দিয়ে আর বাকিটা এইভাবে আস্তে করে ফোল্ড করে দিলাম। তারপর এটা খুন্তির সাহায্যে আস্তে আস্তে চেপে ভালো করে দুটো সাইডই এইভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত কম সময়ে কত স্বাস্থ্যকর ও সুস্বাদু একটা টিফিন রেসিপি আমি রেডি করে দেখিয়ে দিলাম। এখন এই ভিন্ন স্বাদের এগ রোলটি আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি একটা ডিশে এটাকে সার্ভ করে নিলাম। কত সুন্দর দেখতে হয়েছে, আর এটা কিন্তু খেতেও অসাধারণ হয়। একটা এই এগরোল খেলে কিন্তু প্রত্যেকের পেট ভরে যেতে পারে, ছোট থেকে বড় সবারই কিন্তু এটা খুব ভালো লাগবে খেতে। তাই আপনারা এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। ভীষণ চটজলদি হয়, খেতেও সুস্বাদু হয়, আর বাচ্চারা কিন্তু ভীষণ আনন্দ করে খেয়ে নেবে। বাচ্চা থেকে বড় সকলেই আনন্দ করে খেয়ে নেবে। রেডি হয়ে গেল আজকের এই দুর্দান্ত স্বাদের এগরোল রেসিপিটি। একটু অন্যরকম করে আজকের এই এগরোল রেসিপিটি আমি বানিয়েছি। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে একবার জানাবেন। আর যদি আপনারা কেউ তৈরি করে থাকেন এই রেসিপিটি ফলো করে, তাহলে কেমন লাগলো আপনাদের সেটা জানাতে ভুলবেন না। এই রেসিপিটি আপনারা সকালবেলার জলখাবারে, সন্ধেবেলায় স্ন্যাক্স হিসাবে অথবা বাচ্চাদের টিফিন বক্সে, বড়দের লাঞ্চ বক্সে অনায়াসেই দিতে পারেন। এই রকম নিত্য নতুন টিফিনের রেসিপি আমি মাঝে মধ্যেই আপলোড করে থাকি, তাই আপনারা যারা এই রেসিপিগুলো ভালোবাসেন বা এরকম রেসিপি পেতে চান তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen. আমার এই নিত্য নতুন রেসিপির আইডিয়াগুলো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। ধন্যবাদ।